হাই গাইস, সবাই কেমন আছেন? আমরাও মোটামুটি ভালো আছি। এই তো বিকালবেলা বের হয়ে এলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। সাথে আমার কাকু ঢাকা থেকে আসছে।
ঠিক আছে।
বলতেছে অনেক দিন ধরে ঘোরাফেরা হয় না গ্রামে, সেই জন্য যাইতেছি আজকে ওনারা নিয়ে বাজারও।
তাই নাকি?
হ্যাঁ, দেখছেন গাইস, সবাইকে টাটা দিতেছে। অনেক ভালো একটা লোক, মিষ্টি একটা লোক।
ঠিক আছে।
দেখছেন হাসিটা কত সুন্দর, অনেক ভালো লাগতেছে। বিকালবেলা হাঁটাহাঁটি করতেছে, অনেক ভালো লাগতেছে। ভালো লাগবে না কেন?
দেশের
অনেক বাতাস লাগতেছে।
দেশের হাওয়া অনেক সুন্দর।
আমরা নদীর পাড় দিয়ে হাঁটতেছি। এই যে পাশে নদী,
মেঘনা নদী,
সোনাই নদী। আর এটা সোনাই নদীর পার।
আমরা এখন বেতন ভালো যাইতেছি বর্তমানে।
আমরা যাবো এখন বাজারে। বিকালবেলা বাজারে গিয়ে হালকা নাস্তা করব, ঘোরাফেরা করব, সময়টা কেটে যাবে, তারপর আবার বাড়িতে চলে আসবো।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের রাস্তা, মাটি রাস্তা, মাটি রাস্তা।
আর এই পাশে খেলাধুলা করতেছে,
এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে। এই দেখেন ধান জমি, সবুজ শ্যামল, অনেক।
পরিবেশটা, হাওয়াটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে, ঘুরতে ভালো লাগতেছে। কি সুন্দর দেশ, গ্রাম হয় অনেক হাওয়াটা সুন্দর, সুন্দর বাতাস, কি বাতাস সুন্দর। এই
বাতাস সুন্দর, সাদা সাদা বাতাস, বাতাসও দেখা যাচ্ছে অনেক ভালো লাগতেছে, সাদা বাতাস।
বাতাস খাইতে কিরকম লাগে? অনেক টেস্ট।
বাতাস খাইতে অনেক ভালো লাগে। পুরা গ্রামের বাতাস, বিশুদ্ধ বাতাস।
গ্রামের বাতাস তো, কোনো বাতাসে কোনো ভেজাল নাই।
না, ভেজাল মুক্ত বাতাস।
আর আমার ওখানে সময়টা কাটামো, খেলা এখানে ফুটবল খেলতেছে,
এই আমার জুতা ফিরে থাকে রে,
আর এখানে জুতো টানাটানি শুরু হয়ে গেছে।
দূর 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 মুষ্টা জুতা ফিরেছে।
যাই হোক, আমরা ওখানে ফুটবল খেলা দেখতেছি, সবাই দোয়া করবেন।
ও খাইতে গেছে ট্যাংটা রে,
হ্যাঁ, ভালো তো কইছে কোনো।
আর ভাড়া দুঃখ পেয়েছি, মুষ্টা লাগিয়ে গেছে।
ওরা লাইক লাইক দিতেছি আমরা। আর দে পাশে একজন সাইকেল চালা যেতেছে, সমনি বাজারও দোকানও যেতেছে।
ওই দোকান খুলিস, আমি আইতাছি।
ওরা আর কোনটা আসতে পারলো কই যাইছে বেটা?
আর ইটা পাতলা ইয়া বাঁশ মুস কৃপা দিছে, মুষ্টা মুষ্টা লাগে।
এখন আমরা ওখানে ফুটবল খেলা যেতেছি।
আমরা চলে যাচ্ছি, এখানে ছোট ভাইরা খেলতেছে ফুটবল। এই দেখেন ছোট ভাইরা ফুটবল খেলতেছে, আর্জেন্টিনা ব্রাজিল।
এলে একজন মেসির ভক্ত।
আরে বাবা যে রোদ,
লাইভটা কত মানুষ দেখছে? হ্যাঁ, লাইভ করো না।
লাইভ করতাম না আজকে।
ওইসা এখন তো ভিডিও করবে।